12 ফেব্রুয়ারি 26-এর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার ফাহিম চৌধুরীর পক্ষে নালিতাবাড়ী পৌরসভার নির্বাচন পরিচালনার দায়িত্ব পালন করেন সরকারি নাজমুল স্মৃতি কলেজের সাবেক ভিপি ও সাবেক মেয়র আনোয়ার হোসেন। তিনি পৌরসভার নয়টি কেন্দ্রে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষভাবে ভোটারদের ভোট গ্রহণে সার্বিক দায়িত্ব পালন করেছেন। সকাল থেকে পৌরসভার প্রতিটি কেন্দ্রে ভোটারদের উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে শান্তিপূর্ণ পরিবেশে ভোট দিয়েছেন নারী পুরুষ ভোটাররা। প্রতিটি কেন্দ্র ছিল আইনশৃঙ্খলা বাহিনী ও নির্বাচনী কর্মকর্তাদের নিশ্ছিদ্র নিরাপত্তা ছিল চোখে পড়ার মতো। পৌরসভার দুটি কেন্দ্র আড়াইআনি বাজারস্থ হিরণময়ী school and college কেন্দ্র ও তারাগঞ্জ ফাজিল মাদ্রাসা কেন্দ্রে দায়িত্ব পালন করেন শ্রমিক দলের নেতা হুমায়ুন কবির, কৃষিবিদ তুলিপ, বিএনপি নেতা আলী আকবর চান্দু সহ নেতৃবৃন্দ। বেলা বাড়ার সাথে সাথে ভোটারদের উপস্থিতি বাড়তে থাকে। টানা 1:30টা পর্যন্ত নারী পুরুষ লাইনে দাঁড়িয়ে ক্রমান্বয়ে ভোট প্রদান করেন।
এখনই আসলেন। একটু আপনাদের ভোট দেওয়ার ক্ষেত্রে, আপনাদের ভোট দেওয়ার ক্ষেত্রে কোনো অসুবিধা হয়েছিল কি না? হ্যাঁ, খুব শান্তিপূর্ণ পরিবেশ তো নাকি? আচ্ছা, এই ব্যাপারে আপনি বলেন দেখি একটু, আপনি বলেন দেখি একটু। কেমন পরিবেশটা, কেমন লাগতেছে? ভোট দিতে পারবেন তো ইনশাল্লাহ? মুরব্বী, আপনি কোন জায়গার ভোটার, কোন কেন্দ্রের?
আমি 9 নম্বর।
আপনার নাম কি?
আমার নাম নিবারণ পাল।
আপনি ভোট আরো আগে দিছেন তো ভোট?
আগে দিছি।
আগেও দিছেন।
আমি পাকিস্তান আমল থেকে ভোট দিই।
আচ্ছা, এখন কেমন লাগতেছে আজকে?
আচ্ছা, ভালোই লাগতেছে।
কিরকম?
ভোটারদের সাথে কথা বলে জানা গেছে, উৎসবমুখর পরিবেশের মধ্যে ভোটাররা শান্তিপূর্ণভাবে ভোট দিতে পেরেছেন। হিন্দু ভোটারদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। পরিবেশের মধ্যে ভোটাররা শান্তিপূর্ণভাবে ভোট দিতে পেরেছেন।
সবাই মানুষ সবাই ভালো, সে জায়গায় আমি তো অত ভালো না।
জি, জি, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমরা চাই। সবাই ভালো। না, এবার ইলেকশনটা আপনারা সবাই দায়িত্ব নিয়ে।
Thank you so much, sir. G. Sir, আপনার অভিব্যক্তিটা একটু শুনতে চাচ্ছিলাম।
কি বিষয়ে?
নির্বাচন সম্পর্কে আপনি পরিদর্শন
নির্বাচন করলেন। এই পর্যন্ত যা দেখলাম মোটামুটি ভালোই আছে, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হচ্ছে। আমি অনেকগুলো কেন্দ্রে ইতিমধ্যে ভিজিট করেছি এবং মোটামুটি সবই ঠিক আছে।
ধন্যবাদ।
অধ্যক্ষ নুরুল আমিন, সাবেক মেয়র আনোয়ার হোসেন বিপি, বিএনপি নেতা আবু সুফিয়ান মোহাম্মদ ফয়জুর, বিএনপি নেতা মানিক, কৃষক দল নেতা মুক্তারুজ্জামান খোকন সহ অন্যান্য নেতৃবৃন্দ। বিকেল 4:30টা পর্যন্ত ভোট গ্রহণকালে কোনো অপ্রীতিকর কোনো ঘটনার কোনো কথা শোনা যায়নি। এ সময় বিএনপি নেতা ইসমাইল হোসেন বলেন,
আমরা ইনশাল্লাহ এই পৌরসভা 7 নং ওয়ার্ড, 8 নাম্বার, 9 নাম্বার ওয়ার্ডের নির্বাচন এই কেন্দ্রে, হিরণময়ী উচ্চ বিদ্যালয় কেন্দ্রে ভোট হচ্ছে। এই কেন্দ্রে সুষ্ঠু এবং সুন্দর পরিবেশে ভোট গ্রহণ চলছে। কোনো ধরনের কোনো ঝামেলা বা কোনো অপ্রীতিকর কোনো ঘটনা ঘটে নাই এবং আমরাও সচেতন আছি। উভয় পক্ষ আমরা শান্তভাবেই ভোট কাস্ট করার জন্য চেষ্টা করতেছি। সামনে যতটুকু সময় আছে, এই সময়টুকুর মধ্যে যেন কোনো অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে, এই আশাই আমি ব্যক্ত করছি।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। আচ্ছা, বিগত নির্বাচনগুলির চেয়ে ভোটারদের উপস্থিতি কীরকম লক্ষ্য করছেন?
ইনশাল্লাহ এই বছর মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোটে আসছে এবং সকলেই আজকে কাজ কাম ক্ষেতের একটা মানে সিজন থাকার পরেও মানুষ সব কিছু বাদ দিয়ে ভোট কেন্দ্রে উপস্থিত হচ্ছেন এবং ভোট দিচ্ছেন।
আমরা তো এই নির্বাচনগুলিকে আমরা উৎসব মনে করে থাকি অনেক সময়। আজকে কি উৎসবের মতো?
একবার উৎসবের মতো মানুষে ভোট দিচ্ছে এবং সকলেই মানে এত উৎসব এর আগে অতীতে সকল মানুষই যে মানে ভোটের জন্য আগ্রহ যে ব্যক্ত করছেন এবং এটা খুব মানে আশাতীত, মানে আমি সামনের দিনগুলি এই ধরনের পরিবেশ ভোট হইলে আমরা আশাবাদী যে দিনগুলি ভালো যাবে।
ধন্যবাদ।